বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে স্বৈরাচার পতনের আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হওয়া স্বজনদের সাথে দেখা করতে যান ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র আহ্বায়ক আলহাজ নবীউল্লাহ নবী। তেষট্টি ওয়ার্ডে শহীদ হওয়া স্বজনদের সাথে বাসায় যেয়ে খোঁজ নেয়। স্বজনেরা স্বৈরাচারী সরকারের পুলিশি বাহিনীর বর্বরতার কথা তুলে ধরেন এবং শেখ হাসিনা সহ জড়িত সকলের বিচারের আওতায় আনার দাবি জানান। আলহাজ নবীউল্লাহ নবী শহীদদের স্বজনদের সব রকমের সহযোগিতা ও জড়িতদের আইনের আওতায় আনার আশ্বাস দেন। উপস্থিত ছিলেন তেষট্টি, চৌষট্টি, ছেষট্টি নং ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা।
যে আপনার এলাকায় অনেক মাদ্রাসা আছে, আপনার এই এলাকার মাদ্রাসার আলেমদেরকে অনেক জুলুম অত্যাচার করছে। এই শামীম ওসমান সাইনবোর্ড থেকে আলেম আলমাদের ওয়াজও করতে দেন। আপনি সেই মাদ্রাসায় গিয়ে গিয়ে ছাত্রদেরকে উৎসাহ দেন, সাহস দেন এবং আমাদের দলের ছাত্রদল অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে সাহস শক্তি দেওয়ার জন্য আমাকে নির্দেশ দেন। সেই নির্দেশ মোতাবেক আমি প্রত্যেকটা মাদ্রাসায় গোপনে গোপনে গিয়ে আমি একেবারে যাত্রাবাড়ি থেকে সাইনবোর্ড পর্যন্ত প্রতিটা মাদ্রাসার আলেম প্রিন্সিপাল হুজুরদের সাথে কথা বলে আমি তাদেরকে শক্তি সাহস দিয়েছি। আমাদের এই যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে আট হাজার ছাত্র থেকে মনে হয় আট হাজার ছাত্র রাজপথে নামে গেছে। একটা হিন্দুস্তানির অনুসারী সরকারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে ছাত্ররা রাজপথে নেমে সেই মাদ্রাসার ছজন আলেম হাফেজ শহীদ হয়েছে। আমাদের এই ঢাকা পাঁচ আসনে একশোর উপরে আমাদের স্থানীয় নেতা কর্মীদেরকে গুলি করে হত্যা করেছেন এবং প্রায় দুই হাজার তিন হাজার আমাদের এই এলাকায় বসবাস করে আহত হয়েছে। না হলে আমার মনে হয় দু তিনশো হত্যা হয়েছে, অনেক লাশ আমরা খুঁজে পেয়ে নেই। আমরা প্রায় এক শতাধিক আমাদের স্থানীয় নেতাকর্মী সাধারণ পাবলিক আমরা খুঁজে পেয়েছি। শতাধিক মানুষ আমাদের এলাকা থেকে মারা গেছে আর আহত হচ্ছে প্রায় দুই হাজার উপরে। আর বহিরাগত বাইরের থেকে যারা আসছিল তাদের লাশ হয়তো অনেকে দেশে নিয়ে গেছে, তাদের খোঁজ আমরা পাইনি। এইভাবে নির্বিচারে স্বৈরাচারী পাক শাসক গোষ্ঠী এরকম হত্যা করে। আরে স্বৈরাচারী পাকিস্তান তো ছিল একটা অন্য আলাদা একটা
আলাদা ভাষাভাষী আলাদা।
ভাষাভাষী আলাদা।
আমরা এদেশের মাটির মানুষ, আমরা এদেশ যুদ্ধ করে স্বাধীন করেছি, আমরা এদেশের ধর্ম কর্ম আমরা স্বাধীনভাবে পালন করব। কিন্তু এই আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতা এসে এই খালি আলেমদেরকে হত্যা করছে, আলেমদেরকে ফাঁসি দিচ্ছে, এই বিভিন্ন রাজাকার অপবাদ দিয়ে। আজকে আপনারা আল্লাহর কাছে কান্নাকাটি করছেন বিদায়। এই যে হুজুর বলছেন যে উনি ছেলে যখন এই বৈষম্য আন্দোলন রাজপথে যায়, হুজুরের ছেলে তার পিতার কাছ থেকে বিদায় নিয়ে গেছে যে আব্বা, আমি আজকে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যুদ্ধ করবো এবং শহীদ হয়ে ঘরে ফিরবো, লাশ ঘরে ফিরবো। আজকে যদি সে শহীদ না হতো তার মতন ছেলেরা, এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হতো না। এই স্বৈরাচারী শেখ হাসিনা একটা ডাইনি ছিল, নমরুদ ফেরাউনকে সে হার মানিয়েছে। তা আল্লাহ তার বিচার করবে, তার যে কত প্রকার ফাঁসি হবে এটা আল্লাহ জানে। যাক, আমরা এই শেখ হাসিনার বিচার চাই। দেশ নায়ক তারেক রহমান অচিরে বাংলাদেশে ফিরবে। এই বাংলাদেশের মাটিতে যারা হিন্দুস্তানের আসর, যারা আওয়ামী লীগের সন্ত্রাস এবং আওয়ামী লীগের দূষর, শুধু শেখ হাসিনা, শেখ হাসিনা নয়, তার দূষর সমস্ত তার ডাইনে বামে যারা আছিল সন্ত্রাসী, তাদেরও ফাঁসি হবে, তাদেরও বিচার হবে। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। এখন আপনাদের স্বাধীন মতন আপনারা ধর্মকর্ম করবেন। হুজুররা মুখ খুলতে পারে নাই, ভালো করে ওয়াজ করতে পারে নাই। আবার আওয়ামী লীগেরা দুইটা কমিটি বাদ করে দেব, এই এই ইমাম সাহেব বাদ, এই প্রিন্সিপাল বাদ, তারা এই সমস্ত কর্মকাণ্ড কিন্তু করেছে।
অনেক অনেক।
অনেক মাদ্রাসা মসজিদে তারা এই ধর্মকর্মের বিরুদ্ধে তারা বাধাগ্রস্ত করেছে। যাই হোক, আমাদের প্রিন্সিপালের মতন ছেলে যদি দেশের জন্য জেহাদ ঘোষণা করতে পারে, এটা আল্লাহ কবুল করছে।
Preview.